আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বিজিবির বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো দেখতে পাচ্ছেন এখানে সাতক্ষীরা ব্যাটালিয়ন তেত্রিশ বিজিবি সাতক্ষীরা আউটসোর্সিং পদ্ধতিতে মেডিকেল অফিসার হিসেবে নিয়োগ বিজ্ঞপ্তি এখানে প্রকাশ করা হয়েছে। সো আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে আবেদনের শেষ তারিখ কবে এবং কী কী আবেদনপত্র কাগজপত্র লাগবে এবং আবেদন কিভাবে করতে পারেন তা বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। সো প্রথমত আপনাকে জানিয়ে দেওয়া হবে আবেদন করতে হবে আপনার ডাকযোগে। ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই আপনার আবেদনপত্রের সাথে লিখিত আবেদন করতে হবে, তার সাথে আপনার প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করতে হবে, যেমন শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, তারপর ইউনিয়ন পরিষদ বা পৌরসভা চেয়ারম্যান বা ওয়ার্ড কমিশনার বা প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক বাংলাদেশ স্থায়ী নাগরিকদের সনদপত্রের চারিত্রিক সনদপত্র আপনার সনদপত্র লাগবে। তারপর প্রার্থীর সদ্য তোলা দুই কপি পাসপোর্ট আকার রঙিন ছবি যা প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার দ্বারা সত্যায়িত হতে হবে। তারপর প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের ছায়াকপি বা জন্ম সনদের ছায়াকপি, বাস্তব অভিজ্ঞতা থাকলে কাজের অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে তাহলে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। তো আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে সাতক্ষীরা ব্যাটালিয়ন তেত্রিশ বিজিবি সাতক্ষীরা শাখায়। তো প্রার্থীকে অবশ্যই আপনার যাচাই বাছাই করে উপযুক্ত প্রার্থী মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ করার জন্য ডাকা হবে। তো আপনার আবেদনপত্র বর্তমান চলমান রয়েছে। তো আবেদনপত্র প্রেরণ করার তারিখ হলো আপনার আগামী বাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। সাতক্ষীরা ব্যাটালিয়ন তেত্রিশ বিজিবি সাতক্ষীরা শাখা আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। সো আপনার আবেদনপত্র প্রেরণ করার পর মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আগামী আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে আপনার সকাল নয় ঘটিকায় সাক্ষাৎকারের জন্য সাতক্ষীরা ব্যাটালিয়ন তেত্রিশ বিজিবি এর অফিসে উপস্থিত হতে হবে। সো মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার যাতায়াত ভাতা দেওয়া হবে না। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই আপনার নির্ধারিত সময়ের মধ্যে ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সো এখন প্রশ্ন হলো আপনার আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং বয়স কত লাগবে তা বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। তবে অবশ্যই আপনার অবিবাহিত এবং বিবাহিত প্রার্থীগণ উভয়ই আবেদন করতে পারবেন। সো এখন বিস্তারিত জানিয়ে দিচ্ছে। সো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, আউটসোর্সিং পদ্ধতিতে মেডিকেল অফিসার নিয়োগ বিজ্ঞপ্তি, সাতক্ষীরা ব্যাটালিয়ন তেত্রিশ বিজিবি সাতক্ষীরা শাখায়। সো সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে border guard Bangladesh Satkhira battalion তেত্রিশ বিজিবি এ কর্মরত বিজিবি সদস্য ও তাদের পরিবারবর্গকে সকল ধরনের আধুনিক চিকিৎসা সেবা প্রদান নিশ্চিত প্রকল্পে আউটসোর্সিং এর মাধ্যমে অস্থায়ী ভিত্তিতে আপনার এখানে একজন আপনার পুরুষ মেডিকেল অফিসার পদে নিয়োগ প্রদান করা হবে। সো এখানে একজন পুরুষ মেডিকেল অফিসার পদসংখ্যা একজন নিয়োগ প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীগণকে আপনার শর্ত সাপেক্ষে প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে আবেদন প্রেরণ করতে হবে। সো এখানে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এমবিবিএস বা বিএমডিসি কর্তৃক নিবন্ধিত প্রার্থী আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন পঁচিশ এবং সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে। তবে অবশ্যই বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো এখানে প্রার্থীর কার্য দিবস মানে সপ্তাহে আপনার পাঁচ দিন ডিউটি, সকাল আটটা বিশ মিনিট থেকে শুরু করে দুপুর দুইটা পর্যন্ত ডিউটি করতে হবে। নির্বিচ্ছিন্ন কর্তব্যে নিয়োজিত থাকতে হবে। এছাড়া যে কোনো জরুরি মুহূর্তে অনকলে দায়িত্ব পালন করতে হবে। তো এখানে আপনার আবাসন হবে নিজ ব্যবস্থাপনায়। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই আগামী বাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে আপনার আবেদন প্রেরণ করতে হবে ডাকযোগে সাতক্ষীরা ব্যাটালিয়ন তেত্রিশ বিজিবি শাখায়। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।